আপনি কি জানেন আল্লাহ তাআলা কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? যাকে দুনিয়ার মানুষ ভাবতে পারে ওর জীবনে তো শুধু কষ্ট, কিন্তু আসলে সেই কষ্টই আল্লাহর ভালোবাসার প্রমাণ। ভাই ও বোনেরা, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যে হঠাৎ সব কিছু ভেঙে পড়েছে? যে মানুষটা একসময় পাশে ছিল সে আজ নেই? যে স্বপ্নটা ছিল বুক ভরা আশা নিয়ে, আজ সেটাও মাটিতে মিশে গেছে। তখন আপনি মনে মনে বলেছিলেন, হে আল্লাহ, আমি তো কারও ক্ষতি করিনি, তবুও কেন এমন হচ্ছে আমার সঙ্গে? এই প্রশ্নটা আসলে অনেকের। প্রতিদিন আমরা দেখি ভালো মানুষ কষ্ট পায়, অন্যদিকে মন্দ লোকেরা হাসি খুশিতে থাকে। কিন্তু ভাই, আসল সত্যিটা অন্য কিছু। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তিনি সেই মানুষটাকে এই দুনিয়ার কষ্ট দিয়ে পরীক্ষা করেন, যেন তাকে গড়ে তোলা যায়, তার ইমানের ভিত শক্ত করা যায়, আর শেষমেশ জান্নাতের রাস্তা খুলে যায় তার জন্য। আজ আমরা কথা বলবো সেই ৬টি কষ্ট নিয়ে যা আল্লাহ তার প্রিয় বান্দাকে দেন, যাতে সে আরও ধৈর্যশীল, আরও শক্ত আর আরও ইমানদার হয়ে ওঠে। কেন আল্লাহ তার প্রিয় বান্দাদের কষ্ট দেন, আর সেই কষ্টের ভিতর কি লুকিয়ে আছে ভালোবাসা, রহমত আর ক্ষমার দরজা। ভাই আমার, ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, কারণ শয়তান সবসময় চায় আপনি যেন ভালো জিনিসটা বুঝে ওঠার আগে মন ঘুরিয়ে ফেলেন। দেখুন, আমরা মানুষ, দুনিয়ায় চলতে গেলে কষ্ট হবেই, কিন্তু আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জীবনে কষ্ট আসে অন্যরকমভাবে। প্রথম কষ্ট, রোগব্যাধি ও শারীরিক কষ্ট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিন সামান্য কাঁটার খোঁচাও খায়, আল্লাহ তাতে তার গুনাহ মাফ করে দেন। ভাবুন তো, আপনি যদি মাথা ব্যথায় ভোগেন বা দেহে কোনো কষ্ট পান, হয়তো সেটা আল্লাহর শাস্তি না, বরং আল্লাহর ভালোবাসা। কারণ আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন, আপনাকে জান্নাতের উপযুক্ত বানাচ্ছেন। এক সাহাবী একবার অসুস্থ হয়ে পড়েছিলেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এত কষ্টে আছি, মনে হয় আমার পাপগুলো ধুয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ হাসলেন, বললেন, হ্যাঁ, ঠিক তাই। দ্বিতীয় কষ্ট, দারিদ্র্য ও অভাব। কখনো কখনো আল্লাহ আমাদের সম্পদ কমিয়ে দেন যাতে আমরা তাঁর দিকে ফিরে যাই। যেমন একজন বাবা নিজের সন্তানকে ভালোবাসে, তাই তাকে সীমার মধ্যে রাখে। ঠিক তেমনই আল্লাহ তাআলা আমাদের কিছু না দিয়ে আমাদের আরও বড় কিছুর জন্য তৈরি করেন। মুসা আলাইহিসসালামের কাহিনী মনে আছে? তিনি যখন ফেরাউনের প্রাসাদ ছেড়ে নির্জন বনে আশ্রয় নিয়েছিলেন, সেই কঠিন সময়ই আল্লাহ তাকে নবুয়তের মর্যাদা দেন। অর্থাৎ কখনো অভাবই আল্লাহর কাছে পৌঁছানোর সিঁড়ি হয়ে যায়।
তৃতীয় কষ্ট, প্রিয়জন হারানো। যখন আপনি এমন কাউকে হারান যার উপর আপনি ভরসা করতেন, জানবেন আল্লাহ চান আপনি শুধু তার ওপর ভরসা করতে শিখুন। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার জীবনে নিজের সন্তানদের কবর দিয়েছেন, তবুও কখনো আল্লাহর প্রতি অভিযোগ করেননি। তিনি কেঁদেছেন, দোয়া করেছেন, কিন্তু ধৈর্য ধরেছেন, কারণ তিনি জানতেন এই দুনিয়া চিরস্থায়ী নয়। চতুর্থ কষ্ট, মানসিক অশান্তি ও দুশ্চিন্তা। কখনো কখনো আমরা মনে করি মনটা ভারী হয়ে গেছে, কিছুতেই শান্তি পাচ্ছেন না। তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ডাকছেন নামাজের দিকে, দোয়ার দিকে, তার কাছে ফিরে আসার দিকে। রাতের নিস্তব্ধতায় যখন আপনি একা কাঁদেন, আল্লাহ সেই অশ্রুগুলো গুনে রাখেন, কারণ আল্লাহ বলেন, আমি আমার বান্দার হৃদয়ের কাছেই আছি। পঞ্চম কষ্ট, মানুষ কর্তৃক অপমান বা অবিচার। আপনার প্রতি কেউ অন্যায় করেছে, মিথ্যা বলেছে, মনে রাখবেন আল্লাহ ন্যায় বিচারকারী। যদি আপনি ধৈর্য ধরেন, একদিন আল্লাহ আপনাকে এমন মর্যাদা দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। যেমন হজরত ইউসুফ আলাইহিসসালাম, তাকে ভাইয়েরা কূপে ফেলে দিল, দাস বানালো, কারাগারে নিল, কিন্তু শেষমেশ আল্লাহ তাকে মিশরের রাজদরবারে সম্মানিত করলেন, কারণ আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের কল্পনার চেয়ে সুন্দর। ষষ্ঠ কষ্ট, বারবার ব্যর্থতা ও হারিয়ে যাওয়ার সুযোগ। কখনো কখনো আমরা ভাবি সব শেষ, কিন্তু আল্লাহ বলেন, আমি যাদের ভালোবাসি তাদের পরীক্ষা দিই যাতে তারা আরও শক্ত হয়। আপনি যেটা হারিয়েছেন সেটা হয়তো আপনার ক্ষতির জন্যই হারিয়েছেন, হয়তো আল্লাহ আপনাকে আরও ভালো কিছু দিতে চান, তাই হাল ছাড়বেন না, ধৈর্য ধরুন। ভাই, আজ আপনি যেই কষ্টে আছেন, হয়তো আল্লাহর ভালোবাসা এখনই আপনার জীবনে কাজ করছে, শুধু আপনি সেটা বুঝে উঠতে পারেননি এখনও। সেই জন্যই আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তাই আজ থেকেই কষ্টে হতাশ হবেন না, বরং বলুন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভুলে যাননি। কারণ যাকে আল্লাহ ভালোবাসেন তাকেই আল্লাহ পরিশুদ্ধ করেন কষ্টের মাধ্যমে। এই কথা মনে রাখবেন, শয়তান চায় আপনি যেন ধৈর্য হারান, কিন্তু আল্লাহ চান আপনি যেন তার উপর আস্থা রাখেন। তাই ধৈর্য ধরুন, নামাজ পড়ুন, কোরআন পড়ুন, আর নিজের জীবনের প্রতিটি কষ্টে বলুন, হয়তো এটাই আল্লাহর ভালোবাসার এক নতুন রূপ। Din Duniya চ্যানেলে আমরা চেষ্টা করি আপনার হৃদয়কে আল্লাহর পথে ফিরিয়ে আনতে। তাই সাবস্ক্রাইব করুন Din Duniya, আর আল্লাহর রহমতের আলোয় নিজের জীবন বদলে ফেলুন।